নমস্কার বন্ধুরা, Pinki kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই বর্ষার মরশুমে বাজারে যে পরিমাণ ইলিশ উঠেছে, আর আমাদের চ্যানেলে ইলিশ ভাপা, ইলিশ তেল ঝাল অনেক কিছু খেয়েছি, কিন্তু আজকে আমরা এই ইলিশ দিয়ে বানাবো বেগুন দিয়ে ইলিশের ঝোল। তাহলে আপনাদের কি করতে হবে, আশা করি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে, ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটি। আর আমার চ্যানেলে যে বন্ধুরা নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আমি এই বেগুন ইলিশটা কিভাবে বানাবো আপনাদের দেখতে হবে। তাহলে আসুন আমার সাথে সাথে রান্নাঘরের দিকে। তাহলে বন্ধুরা, প্রথমেই তো বললাম মাছ ধুয়ে কেটে বেছে গোছানো হয়ে গেছে। দেখুন এদিকে মাছও আমার পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, বেগুনটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এবার আমি মাছে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। এই সর্ষের তেলটা কেন দিলাম বলুন তো বন্ধুরা, মাছটা তাহলে লবণ হলুদটা মাখানোর সময় বেশ সুন্দরভাবে মাখানো হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দরভাবে মাখানো হয়ে যায়, তেল তেল হয়ে যাবে, মাখাতেও তাড়াতাড়ি হয়ে যাবে। তেল তো গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। তাহলে এগুলো ভাজা হতে থাকুক, আর এক এক করে তাহলে আমি প্রত্যেকটা মাছ এভাবে ভেজে নেবো। বন্ধুরা, ইলিশ মাছ তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু হালকা পাতলা ঝোলের মধ্যে বেগুন ইলিশ করে খেলে এর কিন্তু স্বাদ একদম অতুলনীয়, বেশ ভালোও লাগে। তাহলে আপনারাও খাবেন এভাবে, দেখবেন খুবই ভালো লাগবে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আজকে আমাদের যে রেসিপিটা হচ্ছে, এই রেসিপিটা আমাদের বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেটে পুটে খায়।
খুব ভালো খেতেও লাগে এই বেগুন ইলিশটা, আর সবাই খুব পছন্দও করে আমাদের বাড়িতে। মাছ তো ভেজে নিয়েছি, এবার ওই তেলে আমি এই বেগুনগুলো এখন ভেজে নেব। বেগুনগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তেলের থেকে তুলে নেব। এক এক করে আমি সব বেগুনগুলো তুলে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, বেগুন তো ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে এটা ভালোভাবে আমি খুন্তির সাহায্যে একটু ভেজে দেবো। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো জল। ঝোল তো ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোল তো অনেকক্ষণ ধরে ফুটলো, এবার আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেবো বেগুনের মধ্যে। দিয়ে এবার আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে বেগুন ইলিশ। দেখুন বন্ধুরা, আমাদের বেগুন ইলিশ তো রেডি হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা। আর এবার আমি নামানোর আগে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো উপর। এবার আমি দিয়ে দিলাম উপর দিয়ে কিছুটা একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিলাম। আর এই সর্ষের তেলটা ইলিশ মাছের উপরে একটু দিয়ে দিলে খেতে বেশ আরো সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা, আমাদের বেগুন ইলিশ তো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো প্রথম থেকে দেখলেন বেগুন ইলিশটা আমি কিভাবে বানালাম। তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। আর আমার নতুন বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।